So hello guys, welcome back to my channel. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে পয়লা বৈশাখের পরের দিন, মানে দোসরা ফে বৈশাখ আর কি। তো আমি এখন যাচ্ছি, কি বলে ওটাকে, নবদ্বীপ জলমন্দিরে। তো যাই, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা কেমন কি সব, ঠিক আছে? চলুন যাওয়া যাক। গাইস এখানে এক্সেলেটার চলছে না, কিছু করার নেই। তো বৌদি বলছে চলছে না, ঠিকই আছে, বাট এটা একটা চললে একটা ভালো লাগতো যেতে, তাই না?
এরকম ভাবে এটা না, আমরা এরকম ইচ্ছা করে ওরা এরকম করে রেখে দিয়েছে, এত প্রেশার।
চলুন যাই। তো গাইস আমরা এখন টোটোতে উঠে পড়েছি। প্যাসেঞ্জার দেখবে আমরা এই কজন। এ বৌদি দেখাও, এই দেখো আমরা সব প্যাসেঞ্জার, এখন যাচ্ছি জলমন্দির। এই দেখো চলে এসেছি আমরা জলমন্দির।
না ছাড়টা হাতটা ছাড়ো
এই দেখো,
এইটা
হ্যাঁ এই দেখো গাইস কতগুলো হরিণ। এই দেখো,
কি এগুলো?
এই দেখো,
এগুলো কি ছিল?
দেখো এগুলো খরগোশ।
এই
কোথায়?
ঘড়ি ঘড়ি।
আমি চিনি না,
নিমাই আশ্রম বলি নামিয়ে দিই।
এই শোনা, ওই ওই বেশি নিয়ে নিয়েছে বুঝলে?
বলো। দেখো এগুলো হাঁস। এই দেখো গাইস মাছ, এটা মাছ, এটা সবাই চিনতেই পারছেন, তবুও এটা মাছ।
কি মাছ বলতো এগুলো?
এই দেখুন খুব সুন্দর জায়গাটা।
কি মাছ বলতো? মিরিক মাছ।
আমি আগে আর একবার এসেছি, আমি টোটালি দেখিয়ে দিই।
আরে মাছগুলো সব ভাবি গেছে মরবে বুঝলি। হ্যাঁ, এরা মাছ ধরার জন্য দাঁড়িয়ে আছে, বাড়ি নিয়ে যাবে। ব্যাগ এনেছে, ব্যাগটা দেখা, এদের ব্যাগে ভরে নিয়ে যাবো বাড়ি।
এই দেখো সূর্যটা না দারুণ লাগছে। তো চলো আর যা যা করবো সবটাই আপনাদের সাথে শেয়ার করব, যতটা আমি ঘুরবো না ঘুরবো সবটাই শেয়ার করবো। চলুন দেখা যাক।
বুঝলি? আমার ভালো লাগছে না গো।
<laughs> মাছগুলোকে সবাই খাবার দিলে কি সুন্দর খায় না। একটু খা, একটু খেয়ে নে। পাবলিক গুলো কত শরবত খাচ্ছে গো। আমার খাওয়া হয়ে গেছে, আর এরা দুজন খেলো। চলো, দারুণ লাগছে। এই দেখো গোপাল, কত সুন্দর সুন্দর গোপাল। এই যে আমরা এখানে এলাম ঘুরতে,
ঘুরে আসি।
তো চলো। এই দেখো চলে এসেছি গাইস। ভালো জায়গাটা জানেন, আপনারা চাইলে চলে আসবেন। বিষ্ণুপ্রিয়া বা নবদ্বীপ থেকে টোটো অটো ধর, অটো নেই, টোটো ধরলেই চলে আসতে পারবেন। ওই দেখো, তো এটা মন্দিরের ঠাকুরটা, ঠিক আছে। আর ওটা দেখালাম, ওটা নিতাই নিমাইয়ের জন্ম করেছিল ওই জায়গায়। তো এটা মন্দির। এখন যাচ্ছি এই সূর্যদেব ঠাকুরটাকে দেখতে, চলো দেখে আসি। তো এই দেখো, এটা সূর্যদেব ঠাকুর, এই যে দেখেছেন।
জল দিতে খিদে
হাই করো, হাই করো, আবার দি হাই করো, হাই। তো চলে এসেছি আমরা নিমাইয়ের জন্মস্থানে। তো জায়গাটা খুব সুন্দর, আপনারা যদি আসতে চান লোকেশান হলো নবদ্বীপে নামতে পারেন বা বিষ্ণুপ্রিয়াতেও নামতে পারেন। ওখান থেকে টোটো ধরলেই চলে আসতে পারবেন নিমাইয়ের জন্মস্থান। আর একদম গেটের বাইরে রয়েছে একটা বজরংবলী ঠাকুরের মূর্তি। এবার যাচ্ছি অন্য আর এক জায়গায়, চিনি না আমি জায়গাটা, এটাও চিনতাম না কিন্তু ওটাও চিনি না, একটা চিনতাম তো জলমন্দিরটা শুধু চিনতাম আমি, জলমন্দিরটাও সেম লোকেশানই। তা চলো ওখানে যাই, আবার ওখানে গিয়ে দেখাচ্ছি। এই দেখো গাইস, আর আর একটা জায়গাতে চলে এসেছি, এটা খুব সুন্দর, এটা দেখার মতন। এই দুটো জায়গাতে গেলাম, তার মধ্যে এইটা সব থেকে সুন্দর লাগছে আমার। এই যে ওইটা মেন অ্যাট্রাকশন, দারুণ দারুণ। সিরিয়াসলি এতক্ষণ ভুংচাং জায়গায় ঘুরেছি, এটা খুব সুন্দর জায়গা। এই দেখো এ দেখো গুহাতে ঢুকে গেছি আমরা, এটা গুহাতে ঢুকে গেছি আমরা। ঠাক ঠাক টুম টুম টুম।
এখানে পুরো ভূতটাই কৃষ্ণ ঠাকুরের।
চলো, এই দেখো এ না ঘুমিয়ে গেছে বেচারা, এসব দেখতেই পাচ্ছে না। বলো বৌদি। ও কি মজা, দারুণ জায়গা।
যখন ওরা বড় হতো তখন অনেক ছোটবেলায়।
চলো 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 বেরোই।
হ্যাঁ ভালো লাগছে, দেখ কি সুন্দর জল পড়ছে।
এই দেখো, এই দেখো, এই রে,
ওই দেখ
এই দেখো গাইস কত বড়।
কি সুন্দর
এটা ষাট ফুটের বোধ হয় না? খুব সুন্দর, খুব সুন্দর।
সাত ফুটের,
হ্যাঁ বোধ হয়। এই দেখো, আপনারা এখান থেকেই দর্শন করে নিন, আমরা এখান থেকেই দর্শন, আমরা তো নিচ থেকে দর্শন করছি।
কি সুন্দর দুল পরিয়ে দিয়েছে, নাকে পরিয়ে দিয়েছে, কি সুন্দর না ভাই? এটা দেখা যাচ্ছিল রাস্তা থেকে। এখানে আসে না তো যাই, ওইটা তুলতে দেখাবি,
চলো চলো চলো, তোমরা যাই, আপনারা দেখুন। এই দেখো দারুণ জায়গা গাইস।
এই দিকটা দেখে আসবি না?
দাঁড়াও, এই দিক দিয়ে তো ওই দিক দিয়ে রাউন্ড করবো।
সুন্দর।
দারুণ জায়গা এটা।
হ্যাঁ এটা হচ্ছে কৃষ্ণর হচ্ছে সখী সখা সব আছে
এই দেখো কৃষ্ণের অষ্টসখী নিয়ে যে খেলা করেছিল ওইটা,
না, এটা কৃষ্ণর হচ্ছে হিস্ট্রি।
সেই অষ্টসখী নিয়ে খেলা যেটা করেছিল ওইটা বোধ হয়। এই দেখো,
এ ভাই এদিকে এ দিয়ে তুমি ভিডিওটা করবা, দিয়ে তুমি একদম ছেড়ে দেবে।
এই দেখো,
হ্যাঁ আর এই ভাইকে পাঠিয়ে দেবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এই দেখো বজরংবলী।
বজরং ভাই।
চলুন আপনারা আপনারা দেখতে থাকুন। এটা কিসের
এটা কে ছিল?
বলতে পারবো না ঠিক। এই দেখো খুব সুন্দর গাইস জায়গাটা, এই জায়গাটা খুব সুন্দর সত্যি কথা।
হ্যাঁ পশু পাখি সব আছে বেড়াবে।
আমরা তিনটে জায়গা ঘুরলাম, মানে এইটা নিয়ে তিনটে, তো তিনটের মধ্যে এই একটা জায়গা সব থেকে সুন্দর লেগেছে আমার, অন্তত আমার না আমাদের সবারই, তাই তো। এই দেখো জগন্নাথ দেব রথে বসে আছে, এটাও করেছে।
এ হেভি করেছে ভিডিওটা, এর কাছ থেকে নিবি।
এই দেখো,
এই দেখ এখানে
এই দেখো, এই দেখো, দুদিকেই দুই দিকেই সুন্দর সুন্দর জিনিস।
ওই দেখ এদিকে দেখ কি সুন্দর
আমি কোন দিকটা দেখাবো আর কোন দিকটা দেখাবো না বলুন তো? দাঁড়ান দেখি রথটা দেখানো যায় কিনা। ওই দেখো রথটা, এটা রথ।
এই দেখো ব্রহ্মাদেব, ব্রহ্মদেব, ঠিক আছে। এই দেখো ওই যে অশ্বগিরা ওই দিক দিয়ে দেখাচ্ছে না, এটা এদিক দিয়ে।
এটা হচ্ছে নরহরি ধাম,
হ্যাঁ নরহরি ধাম এটা, হ্যাঁ এটা নরহরি ধাম, আপনারা সবাই জেনে নিন।
দেখতে যদি চান।
যে যে যাবেন চলে আসবেন এই জায়গাটা, খুব সুন্দর জায়গা এটা। এই দেখো খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। এটাতেও মাছ আছে, এটাতে আরো সুন্দর সুন্দর মাছ গাইস দেখো। এই দেখো দারুণ মাছ এগুলো। আমার প্যাসেঞ্জারগুলো একটু আগে আগেই ছুটছো তোমরা। তা বৌদি এটা তো দেখা হলো না,
এটা বন্ধ তো।
না ওই পাশ দিয়ে যেতে হতো। তো ঠিক আছে, তো এখান থেকেই দেখিয়ে দিই। এই দেখো এইটা সিনটা হচ্ছে ওই যখন শ্রীকৃষ্ণ যখন কড়ি আঙুল দিয়ে পাহাড়টাকে, কি পাহাড় বেশ ছিল ওটা,
কি পাহাড় ছিল ওটা?
পাহাড়ের নামটা আমি পরে বলছি, মনে পড়ছে না ঠিক। তো ওই পাহাড়টা যখন কড়ি আঙুল দিয়ে চাগিয়ে ধরেছিল সেই মানে সিনটা এখানটা করে তুলে ধরা হয়েছে। তো
এখানে জুতো কেন?
এটা মন্দির, এই দেখো এটা মন্দিরের ভেতরে। বাবা ক্ষমা করে জুতো পরে ঢুকলাম বলে। এই দেখো জাস্ট অসাম জায়গাটা। এই দেখো, ওরে বাবা রে, নরসিংহ দেবতা ক্ষমা করো বাবা, জুতো পরে ঢুকলাম বলে।
কি যেন কি হয়েছে এই ঠাকুরটা যেন নাম কি? নরসিংহ না?
নরসিংহ দেবতা বাবা গো, খুব রাগী, খুব ভয় করে আমার।
খুব রাগী, ক্ষমা করো ঠাকুর যদি কোনো অন্যায় হয়ে থাকে।
তো এখানে রাম সীতা,
রাম সীতা।
এখানেও রাম সীতাই।
এটা হচ্ছে
এইটা কি? এটা সেই রামকে যখন হরণ করেছিল রাবণ, সেইটা। আর এই দেখো অষ্টসখী নিয়ে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন।
এটা হচ্ছে কৃষ্ণ সখীরা, সখীরা
হ্যাঁ দেখো
অষ্ট কি
অষ্টসখী নিয়ে দাঁড়িয়ে আছে, দেখেছো? আর এখানে গোপাল সোনা জল খাচ্ছে। এই দেখো গোপাল সোনা জল খাচ্ছে।
এটা তো দুলছে, এটা নেবে জানলে
হ্যাঁ না, এই দেখো বাবা নরসিংহ দেবতা আবার একটা, ঠিক আছে। এই দেখো, দেখেছো? এটা এইটাও এই দেখো,
বেশ কি সুন্দর লাগছে এটা।
এই দেখো,
আমাদের এটা কি যেন
দেখেছো? এইটা এইটা বেশ কি সিনটা, রাক্ষসীটাকে সেই গোপালে ইয়ে করেছিল।
রাক্ষসী, এটা রাক্ষসী সে গোপাল।
এই দেখো, এই দেখো,
হেভি লাগছে না?
দারুণ গাইস। এই মন্দিরটাতে
হেভি জায়গা এটা।
মন্দিরটাতে আসবেন একবার, মন ভরে যাবে। দারুণ মন্দিরটা, দারুণ।
এখানে নিয়ে আসবো বলো, কি সুন্দর জায়গা।
দেখছেন তো গাইস, আমি এখন বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে, বেরোলাম মন্দির থেকে। এই দেখো গাইস,
হেভি ভিডিওটা করেছে, কাছ থেকে নিবি।
এই দেখো, দারুণ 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 জায়গা।
দারুণ জায়গাটা, হেভি।
এই দেখো মা গঙ্গা,
হ্যাঁ, মা গঙ্গা।
মা গঙ্গা, এটা জয় মা গঙ্গা। এই দেখো ওপরে বাবা মহাদেব বসে রয়েছেন। এই দেখো
আরে জলপরি, জলপরি,
জলপরি না, সেই কৃষ্ণ ঠাকুর যখন বাচ্চা অবস্থাতে কালিয়া দমন করেছিল, ওই সিনটা এটা।
জলপরি তো ওটা তো জানি। আরে
কালিয়া দমন তো এটা, হ্যাঁ। এই দেখো কেদারনাথ, কেদারনাথ তো, কেদারনাথ তো, হ্যাঁ।
এই সে সাপ তিনটে কই কেদারনাথ?
এই দেখো খুব সুন্দর, খুব সুন্দর। কি বেশ মন্দিরটার নাম, মন্দিরটার নাম বেশ কি বললাম, মন্দিরটার নাম কি এই মন্দিরটা, এইটার এটা।
হ্যাঁ তো কেদারনাথ। কি যেন নরকি এটা
নরধাম।
এই দেখো দুটো হাতি রয়েছে।
কুমির, কুমির, কুমির।
এই দেখো কুমির, কুমির, কুমির। এই দেখো, এই দেখো যখন কৃষ্ণকে গঙ্গা পার করছিল তো সেই মুহূর্তটা।
কৃষ্ণকে যখন নিয়ে যায়
হ্যাঁ,
রাবণের গায়ে ইয়ে কংসর হাত থেকে, তাই না?
তারপরে হ্যাঁ কংস হাত বাঁচানোর জন্য।
জল খাবি?
এই দেখো রাধা কৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ, এই দেখো নরহরি ধাম, ঠিক আছে? এই জায়গাটা করে একবার আসবেন, খুব সুন্দর জায়গা। তো এই জায়গাটা করে একবার আসবেন প্লিজ, সবাই ঘুরে যাবেন। এই দেখো গাইস, সেদিন আমি দেখেছিলাম বিড়ালে বিস্কুট খাচ্ছে ফার্স্ট টাইম, এখন দেখছি পাঁপড়ও খাচ্ছে। বাবা, আর যুগে যুগে কি খাবে মানুষে।
সব খাবে।
এ দেখুন কেমন দেখছে, দেখুন। হ্যাঁ মানুষে না, সরি বিড়াল। দেখুন আর কত কিছু খাবে মানুষ, আবার বলছি মানুষ, বিড়ালে।
দাঁড়া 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 না।
তো গাইস আমরা অনেকক্ষণ চলে এসেছি, এখন স্টেশনে বসে আছি, অনেকক্ষণ চলে এসেছি ওখান থেকে। এখন বাড়ি যাব, ফ্রেশ ট্রেশ হবো, এখন বাড়ি যাই। হ্যাঁ তো হ্যালো গাইস, আমি আবার হচ্ছে আজকে সকালে দেখা হচ্ছে, কালকে আর এনার্জি ছিল না বাড়ি এসে যে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো আজকে কালকে আর আজকে আজকে এখানেই সকালবেলাতে আমি ভিডিওটা এন্ড করছি, ঠিক আছে? তো আমার বকবক আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ নিয়ে, আপনারা সঙ্গে থাকবেন।